হ্যালো বন্ধুরা, ঢাকের আওয়াজ, আলোর রোশনাই, প্যান্ডেলের ভিড় আর ঠাকুর দেখার উন্মাদনা, সব মিলিয়ে দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, এটা আমাদের আবেগ, আমাদের পরিচয়। এই কয়েকটা দিন আমরা সবাই চাই সেরা সাজে সেজে উঠতে। বন্ধু বান্ধবদের সঙ্গে ঘোরা, ছবি তোলা আর হাসি খুশি মুহূর্তগুলো ধরে রাখতে গেলে নিজের লুকটা পারফেক্ট হওয়া তো চাই। সাজ তো হবে, কিন্তু সেই সাজকে আরও উজ্জ্বল করে তুলবে আমাদের ত্বক। তাই প্রশ্ন হচ্ছে, পুজোর আগেই কিভাবে ত্বকের যত্ন নেবেন যাতে ঠাকুর দেখতে বেরোনোর দিনে আপনিই হন সবার নজরের কেন্দ্রবিন্দু? তো চলুন শুরু করা যাক। এক, নিয়মিত পরিষ্কার ও ময়েশ্চারাইজিং। ত্বকের যত্নের প্রথম ধাপ হল ক্লিনজিং। দিনে অন্তত দুবার, সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এতে ময়লা, ধুলোবালি আর অতিরিক্ত তেল দূর হবে। ফেস ওয়াশ বাছাই করার সময় অবশ্যই নিজের স্কিন টাইপটা বুঝে নেবেন। শুষ্ক ত্বকের জন্য হাইড্রেটিং ফেস ওয়াশ আর তৈলাক্ত ত্বকের জন্য অয়েল কন্ট্রোল ফেস ওয়াশ ভালো কাজ করে। এবার আসি ময়েশ্চারাইজিংয়ে। ফেস ওয়াশের পরপরই ময়েশ্চারাইজার ব্যবহার করা জরুরি। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং মসৃণ করে। শুষ্ক ত্বকের জন্য ক্রিম বেসড আর তৈলাক্ত ত্বকের জন্য জেল বেসড ময়েশ্চারাইজার বেছে নিন। এভাবে নিয়মিত যত্ন নিলে ত্বক থাকবে ফ্রেশ ও উজ্জ্বল। দুই, এক্সফোলিয়েশন, মৃত কোষ দূর করার জাদু। ত্বকের ওপরে জমে থাকা মৃত কোষ আপনার উজ্জ্বলতাকে ঢেকে দেয়। একে এক্সফোলিয়েশনের মাধ্যমে সরানো যায়। সপ্তাহে দুবার হালকা হাতে স্ক্রাব ব্যবহার করুন। বাজারে বিভিন্ন ফেস স্ক্রাব পাওয়া যায়, তবে ঘরোয়া পদ্ধতিতেও দারুণ ফল পাবেন। যেমন চালের গুঁড়ো প্লাস মধু মিশিয়ে নরম হাতে স্ক্রাব করুন, অথবা ওটস প্লাস দুধ মিশিয়েও ব্যবহার করা যায়। এক্সফোলিয়েশনের পর অবশ্যই ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে, না হলে ত্বক রুক্ষ হয়ে যেতে পারে। পর্যাপ্ত জলপান, ভেতর থেকে গ্লো। চাই যত দামি প্রসাধনী ব্যবহার করুন, ত্বক যদি ভেতর থেকে হাইড্রেটেড না থাকে তাহলে কোনো কাজ হবে না। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করুন। পর্যাপ্ত জল শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্ত সঞ্চালন ঠিক রাখে আর ত্বকে এনে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। পানীয় হিসেবে ডাবের জল বা লেবুর শরবতও রাখতে পারেন। চার, সঠিক খাদ্যাভ্যাস, ভিতর থেকে সৌন্দর্য। ত্বকের সৌন্দর্য অনেকটাই নির্ভর করে আপনার প্রতিদিনের খাবারের উপর। পুজোর আগে একেবারে তেলঝাল খাবার কমিয়ে দিন, কারণ এগুলো ব্রণ, ফুসকুড়ি আর অ্যালার্জির কারণ হতে পারে। বেশি করে খান ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেমন কমলালেবু, লেবু, অঙ্গুর। ভিটামিন ই যুক্ত খাবার, যেমন বাদাম, আখরোট, বীজ। প্রোটিন সমৃদ্ধ ডায়েট, যেমন ডিম, মাছ, ডাল। সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, লাউ ইত্যাদি ত্বকের জন্য দারুণ। এগুলো নিয়মিত খেলে পুজোর দিনগুলোতে আপনার স্কিন দেখাবে একেবারে হেলদি আর ন্যাচারাল গ্লোয়িং।
পাঁচ, ফেস মাস্ক ব্যবহার দ্রুত উজ্জ্বলতার জন্য। ফেস মাস্ক ত্বককে পুষ্টি যোগায় এবং সাথে সাথে ফ্রেশ করে তোলে। সপ্তাহে এক থেকে দুবার ফেস মাস্ক ব্যবহার করুন। চাইলে বাজারে শিট মাস্ক বা ফেস মাস্ক ব্যবহার করতে পারেন, তবে ঘরোয়া ফেস মাস্ক অনেক সময় বেশি কার্যকর হয়। যেমন বেসন প্লাস দই প্লাস মধু ত্বক উজ্জ্বল করবে ও মসৃণ রাখবে। মুলতানি মাটি প্লাস গোলাপ জল তৈলাক্ত ত্বকের জন্য অসাধারণ। অ্যালোভেরা জেল শুষ্ক ত্বকে জাদুর মতো কাজ করে। ছয়, পর্যাপ্ত ঘুম, ন্যাচারাল বিউটি টনিক। ত্বকের যত্নে সবচেয়ে অবহেলিত কিন্তু জরুরি জিনিস হল ঘুম। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমোলে ত্বক নিজেকে রিপেয়ার করার সুযোগ পায়। পর্যাপ্ত ঘুম না হলে চোখের নিচে ডার্ক সার্কেল আর ক্লান্তির ছাপ স্পষ্ট হয়ে যায়। তাই পুজোর আগে রাত জাগা কমিয়ে সঠিক রুটিনে ঘুমানো শুরু করুন। অতিরিক্ত কিছু টিপস যা দ্রুত কাজে আসবে। বাইরে বেরোনোর সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। ত্বকে কোনো সমস্যা থাকলে আগে থেকে ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। ঠোঁট আর চুলের যত্ন সমান জরুরি, তাই লিপ বাম আর হেয়ার অয়েল ব্যবহার করুন। দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর উজ্জ্বলতা। আর সেই উজ্জ্বলতায় আপনার স্কিন যদি জ্বলজ্বল করে ওঠে, তাহলে তো কথাই নেই। এই কয়েকটা সহজ রুটিন মেনে চললে খুব অল্প সময়ের মধ্যেই আপনার ত্বক হবে মসৃণ, উজ্জ্বল আর দাগহীন। তখন পুজোর দিনে আপনি যেভাবেই সাজুন না কেন, সবার চোখ থাকবে আপনার দিকেই। তাহলে আর দেরি কিসের? আজ থেকেই শুরু করুন স্কিন কেয়ারের এই প্রস্তুতি, আর পূজায় ঠাকুর দেখতে বেরিয়ে হোক আপনার সাজ একেবারে পারফেক্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং তথ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে পুজো স্পেশাল টিপস আর তথ্য। সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।